আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি শাহজামাল, আর আপনি দেখছেন SAHA JAMAL OFFICIAL YouTube channel. আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে চাই যা অনেকের কাছে অত্যন্ত স্পর্শকাতর মনে হতে পারে। হ্যাঁ, আমি জানি এই কথাগুলো শোনার পর অনেকে হয়তো বিরক্ত হবেন, কেউ বলবেন আমি শিক্ষিত সমাজের বিরুদ্ধে কথা বলছি, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছি, জ্ঞানীদের বিরুদ্ধে কথা বলছি, কেউ আবার সমালোচনা করবেন। কিন্তু যে ব্যক্তি ন্যায়ের পক্ষে থাকে সে অবশ্যই স্বীকার করবে, হ্যাঁ, কথাটা সত্যি। মনে রাখবেন, আমি কারো মন জিততে আসিনি, আমি এসেছি সত্য বলতে। কারণ সত্য গোপন করলে ভণ্ডামি বাড়বে আর মুসলিম সমাজ ধ্বংসের দিকে যাবে। আজকাল ইসলামের নাম মুখে বলা সহজ হয়ে গেছে। এটা হারাম, ওটা বেদাত, এ কাফের, সে কাফের, এটা জায়েজ নয়, ওটা জায়েজ নয়, আমি আল্লাহওয়ালা, আমি ওলি আল্লাহ, এসব বলে আওড়ানো অনেকের অভ্যাস। কিন্তু তাদের নিজ জীবনে, তাদের পরিবারে, তাদের সামাজিক আয়োজনের ভিতরে শরীয়তের ছায়াটুকুও নেই। বিয়ের দিন মেয়েকে প্রদর্শনীর বস্তু বানানো সবচেয়ে বড় উদাহরণ হলো বিয়ের অনুষ্ঠান। আমরা প্রায়ই দেখি কন্যাকে এমনভাবে সাজানো হয় যেন সে মানুষ নয়, বরং প্রদর্শনযোগ্য একটি মূর্তি। তাকে এক জায়গায় বসিয়ে রাখা হয়, অতিথিরা এসে মেকআপ, গয়না আর পোশাকের বিচার করতে থাকে, আর মনের মধ্যে কল্পনা উদ্ভাবিত হয় কিছু জায়েজ না জায়েজের চিত্র। যে মেয়েটি ইসলামের সবচেয়ে বেশি ইজ্জত ও মর্যাদার দাবিদার, তাকে বানানো হয় এক্সিবিশন আইটেম। যারা এই ধরনের মণ্ডপ সাজায় এবং বিয়েতে কন্যাকে মূর্তির মতো বসিয়ে রাখে, তারা কেবল দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত নয়, বরং অনেকেই নিজেদেরকে প্রকৃত মুমিন মুসলিম বলে দাবি করে। তাদের কথাবার্তায় অহংকার ঝরে পড়ে, আমি তো সব জানি, কুরআন হাদিস আমার আঙ্গুলের ডোগায়, আমাকে কে শেখাবে, আমাকে কে বুঝাবে? প্রশ্ন হলো, এটাই কি ইসলাম? এটাই কি ইসলামের শিক্ষা? দিন ইসলামের শিক্ষা থাকা সত্ত্বেও নিজের পরিবারকে, নিজের ফ্যামিলিকে এমন কাজকর্ম থেকে দূরে রাখতে পারছেন না, তিনিও একই সারিতে আবদ্ধ হচ্ছেন। আবার কাউকে দেখে মনে হয় যে এর জনাব তো বড় মাপের মাওলানা হবে, অথচ যখন তিনার ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে তখন বুঝে আসছে যে সে তো জনাব ঠিকভাবে নামাজই পড়ে না, আবার কোনো সময় পড়ে তো মন মর্জি, অথচ গলায় দোপাট্টা, মাথায় বড় সাইজের টুপি, আর শেরওয়ানিও ছোট নয়, আর নিজেকে বলেন আমিও ওলামাদের মধ্যে একজন। বিবাহের অনুষ্ঠানে কন্যাকে সাজানো, মণ্ডপে বসানো, আরও কত কি রীতি যা সমাজ বিরোধী, শরীয়ত বিরোধী। সমাজের দোহাই দিয়ে বলেন এমন না করলে বর্তমান সমাজ কি বলবেন। তাই আমি বিনয়ের সঙ্গে বলি, আপনিও যদি বলেন যে সমাজ কি বলবেন, তাহলে আপনি কখনো মনে করবেন না বা কাউকে বলবেন না যে আমিও ওলামাদের মধ্যে একজন। তবে মনে রাখবেন, এদের সংখ্যা খুব নগণ্য। আমি এসব কথা বলতাম না, এসব কথা তুলে ধরতাম না, কারণ আমার সামনে ঘটেছে। নিজেকে বলেন আমিও ওলামাদের মধ্যে একজন, অথচ তাদের পরিবারে তার মেয়ের বিয়েতে কয়েক লক্ষ টাকা দিয়ে মণ্ডপ সাজিয়েছে, মেয়েকে প্রদর্শনের বস্তু বানিয়েছে। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তুমি মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা স্বাভাবিকভাবে প্রকাশ পায়। তাছাড়া সূরা নূর একত্রিশ নম্বর আয়াত, অর্থাৎ ইসলাম নারীর ইজ্জত রক্ষা করতে বলে, কিন্তু আমরা কি করছি? নারীকে সাজিয়ে তুলছি প্রদর্শনের পুতুল বানিয়ে। আর এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে হায়ার এডুকেটেড শিক্ষিত পরিবারে, এমনকি কিছু আলেম ওলামাদের ঘরেও। তারা নিজেরাই মনে করে যে তারা ওলামাদের অন্তর্ভুক্ত এবং জ্ঞানে গুণে অগ্রগণ্য। কিন্তু আমাদের মনে রাখা উচিত, মানুষ যতই নিজেকে বড় শিক্ষিত কিংবা জ্ঞানী মনে করুক না কেন, মানুষের চোখে সে জ্ঞানী হলেও আল্লাহর দৃষ্টিতে সে হতে পারে অজ্ঞ। আর আল্লাহ তাআলা কুরআনে তাদের সম্পর্কে সতর্ক করে বলেছেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো, যাদের আমি চোখ দিলাম চোখ দিয়ে দেখলো কিন্তু দেখার মতো দেখলো না, যাদের আমি কান দিলাম কান দিয়ে শুনলো কিন্তু শোনার মতো শুনলো না, যাদের আমি হাত দিলাম হাত দিয়ে কাজ করলো, পা দিলাম পা দিয়ে চললো চলার মতো চললো না, যাদের আমি বিবেক বুদ্ধি দিলাম কিন্তু সে সেই বিবেক বুদ্ধি কাজে লাগালো না, তারা মানুষ হতে পারে না, তারা চতুষ্পদ জানোয়ারের মতো, তারা চতুষ্পদ জন্তুর মতো। কি বুঝলেন? আর ব্যাখ্যার দিকে যাচ্ছে না, একটু বুঝে নিন। না, আমরা ইসলামকে ব্যবহার করছি প্রভাব বিস্তারের হাতিয়ার হিসেবে। বাহ্যিক চেহারা দিয়ে মানুষকে ধোকা দিচ্ছি, ভেতরে থাকে ভণ্ডামি, লোক দেখানো আর দুনিয়ার লোভ। আসলে আমরা সেজেছি ইসলামের মুখোশধারী ভণ্ড।
ঐতিহ্যের নামে ব্যভিচার ও অত্যাচার। আজকের সমাজে বিয়ের নামে চলছে ভয়াবহ অন্যায়। পণ না দিলে কন্যাকে হত্যা করা হচ্ছে, কোথাও জীবন্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোথাও পণ না পেলে বিয়ে ভেঙে যাচ্ছে। বরকে বিয়ে করতেই হবে এই চাপ দিয়ে পরিবারকে সর্বশান্ত করা হচ্ছে কিছু দালালের জন্য। আর এসব অনুষ্ঠানে দেখা যায় ধর্মীয় নেতা, শিক্ষিত সমাজ সবাই বসে খাচ্ছেন, ছবি তুলছেন, বক্তৃতা দিচ্ছেন। তারা প্রতিবাদ করেন না আর সত্যকে আড়াল করেন। আজ পণ প্রথার কারণে সমাজে ব্যভিচার, খুন, অশান্তি সব কিছু বাড়ছে। যদি পণ প্রথা না থাকতো তাহলে বিবাহ সহজ হয়ে যেত। বিবাহ সহজ হলে জেনা ব্যভিচারের মতো ভয়ঙ্কর অপরাধ সমাজে ছড়াতো না। আমরা যারা নিজেদের সমাজের ধারক বাহক মনে করি, আমাদের দায়িত্ব হলো এমন একটি সংগঠন করা যেখানে অঙ্গীকার থাকবে যে বিয়েতে পণ নেওয়া হবে সেই অনুষ্ঠানে আমরা যাব না। বিশেষ করে আমরা যারা নিজেকে মনে করি যে আমি একজন ধার্মিক আলেম বা ওলামাদের মধ্যে একজন, বা আমি একজন সমাজের নেতা, আমরা যতক্ষণ পর্যন্ত সর্বপ্রথমে এসব শরীয়ত বিরোধী প্রথার বিরুদ্ধে দাঁড়াবো না ততক্ষণ পর্যন্ত সমাজ থেকে বেহায়াপনা দূর করা সম্ভব হবে না। তাই আমার বিশেষ অনুরোধ যে আমরা ওলামায়ে কেরাম সমাজ সর্বপ্রথম রুখে দাঁড়াবো, তা না হলে খুব শীঘ্রই আমাদের ছেলেমেয়েরা প্রকাশ্যে বেহায়াপনা করবে আর আমাদের মুখে বলার মতো কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। তখন বলবো আমার কপাল খারাপ। কিন্তু না, কপাল খারাপ নয়, সর্বসময় কপাল খারাপ বললে চলবে না, বরং বলতে হবে যে আসলে আমাদের কর্ম খারাপ, কারণ আমরা আগে থেকে চিন্তা করিনি, প্রতিরোধ করিনি। সত্যিকারের ইসলাম জানতে হবে, ইসলামকে মানতে হবে। ইসলাম হলো মর্যাদার ধর্ম, লোক দেখানোর নয়। আজ আমাদের দায়িত্ব হলো মুনাফিকে থেকে বের হয়ে আসল ইসলাম আঁকড়ে ধরা। আল্লাহ সকলকে বোঝার সঠিক বুঝদান দিক। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে কেউ গুনাহর হাত থেকে বেঁচে থাকতে পারে। আপনার শেয়ার আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।